প্রশ্ন এক, প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের সময় যে উটের পিঠে চড়েছিলেন তার নাম কি ছিল? ক আল আদবা, খ কাসওয়া, গ জিলজান। উত্তরটি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাওয়াতের কাজে অংশীদার হন। সঠিক উত্তরটি হবে খ কাসওয়া। মদিনায় পৌঁছানোর পর এই উটটি যেখানে গিয়ে থেমেছিল সেখানেই আজকের বিশ্ববিখ্যাত মসজিদে নববী নির্মিত হয়েছে। প্রশ্ন দুই, হজের সময় হাজিরা কোন পাহাড় দুটির মাঝে সাতবার দৌড়াদৌড়ি বা সাই করেন? ক জাবালে নূর ও জাবালে সর, খ সাফা ও মারওয়া, গ আরাফাত ও মিনা। উত্তরটা জানার আগে ভিডিওটি শেয়ার করে ইসলাম প্রচারের কাজে অংশীদার হন। একটি ভালো কাজের বিনিময়ে আপনিও জান্নাত লাভ করতে পারেন। সঠিক উত্তরটি হবে খ সাফা ও মারওয়া। হজরত ইব্রাহিম আলহিসাল্লামের স্ত্রী বিবি হাজেরা তার শিশু সন্তান ইসমাইল আলহিসাল্লামের পানির পিপাসা মেটানোর জন্য এই দুই পাহাড়ের মাঝে দৌড়েছিলেন। তার সেই স্মৃতিকে সম্মান জানাতেই হাজিদের জন্য এটি পালন করা বাধ্যতামূলক। প্রশ্ন তিন, নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইসলামের প্রথম খলিফা হিসেবে কে নিযুক্ত হয়েছিলেন? ক হজরত ওমর রাদিয়াল্লাহু, খ হজরত আবু বকর রাদিয়াল্লাহু, গ হজরত ওসমান রাদিয়াল্লাহু। আপনি যদি সত্যি ইসলাম সম্পর্কে আরও জানতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করুন। সঠিক উত্তরটি হবে খ হজরত আবু বকর রাদিয়াল্লাহু। আপনি যদি সত্যি ইসলামকে ভালোবাসেন তাহলে কমেন্টে লিখুন I love Islam. আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাবেন।